আজ প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। সেই সাথে ফলাফল প্রকাশিত হয়েছে মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষারও। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 87.54%। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ত্রিপুরায় 79.27%। জেলা ভিত্তিক ফলাফলের হিসেবে ত্রিপুরায় প্রথম স্থানে রয়েছে গোমতী জেলা। রাজ্যের 310টি স্কুলের ছাত্রছাত্রীদের পাশের হার 100%। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিমের ফলাফল আজ শুক্রবার প্রকাশিত হয়েছে। নতুন শিক্ষানীতির অধীন এবছর ত্রিপুরাতে গ্রেড সিস্টেমে ফলাফল প্রকাশিত হয়েছে। শুক্রবার দুপুরে রাজধানী আগরতলার গোর্খা বস্তি এলাকার পর্ষদ ভবনে এক সাংবাদিক সম্মেলন করে ফলাফল ঘোষণা করেছেন সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি জানিয়েছেন, এবছর পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 87.54%, যা গত বছরের তুলনায় 1% বেশি ছাত্রছাত্রী পাশ করেছেন এবছর। তুলনামূলকভাবে মেয়েদের ফলাফল ভালো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। রাজ্যের 310টি স্কুলের ছাত্রছাত্রীদের পাশের হার 100%। জেলা ভিত্তিক হিসাবে প্রথম স্থানে রয়েছে গোমতী জেলা। এছাড়া উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল এবছর 25,359 জন পরীক্ষার্থী। এর মধ্যে পাশ করেছেন 20,095 জন পরীক্ষার্থী। পাশের হার 79.27%। তবে উচ্চ মাধ্যমিকে গত বছরের তুলনায় এবছরে ফলাফল একটু খারাপ হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এদিনের এই সাংবাদিক সম্মেলনে পর্ষদের অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীরা তাদের ফলাফল www.tbse.gov.in সহ আরো কয়েকটি ওয়েবসাইটে দেখা যাবে বলে সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে। পরীক্ষা থেকে শুরু করে ফলাফল প্রকাশ পর্যন্ত সবকিছুই সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ দপ্তর সহ অন্যান্যদের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন পর্ষদ সভাপতির পক্ষ থেকে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ কামনা করেছেন।
এখানে দেখুন, আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 schools, 408টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%।
79.27%। আর গতবার 12-এ পাশ করেছিল 83.52%। গতবার 12-এ একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে 25,000, আর এবার যে 25,350 জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে, মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল 12,015 জন যারা পরীক্ষা দিয়েছে। 25,350-এর মধ্যে 12,015 জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল 13,334 জন, 13,334। দু জায়গাতেই মেয়েরা কিন্তু অনেক এগিয়ে। আর 100% পাস করেছে 12-এতে আমাদের এখানে। মাধ্যমিকে বললাম 310টা স্কুল, আর 12-এ অনলি 39 স্কুল 100% পাস করেছে। আর 100% ফেল করেছে 13 স্কুল, 13টা স্কুল শতকরা 100 ভাগ ফেল করে গেছে 12। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট 12-এ, সেটা ফার্স্ট হয়েছে সিপাহীজলা, 84.25%, সিপাহীজলা ফার্স্ট। সেকেন্ড হয়েছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, 82.97%। আর থার্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, 82.91%। পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট। এছাড়া এরপর আরো আপনাদের ডিটেইলস যা জানার ইচ্ছে আছে, আপনাদের কাছে বিস্তারিতভাবে বিভিন্ন তথ্য তুলে ধরবেন। আরো অনেকগুলো জিনিস জানার আছে, বছর বাঁচাও পরীক্ষা কবে হবে, বিভিন্ন প্রশ্ন আপনারা যা করতে পারেন। আমার সাথে আমাদের সম্মানিত বোর্ডের সচিব মহোদয় ডক্টর দুলাল দে আছেন, ডক্টর দে।
যেমনটা শুনেছেন, গত বছর আমাদের মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল 38,129, আর গত বছর সেখানে পাশের সংখ্যা ছিল 86.01%। আর এবছর আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2nd March থেকে, আর শেষ হয়েছে 23rd March. পরীক্ষা সেন্টার ছিল 69, আর ভেন্যু ছিল 145, আর আগরতলাতে আমাদের ভেন্যু ছিল 14। আমরা পেপার চেকিং এর কাজ শুরু করেছিলাম 24শে এপ্রিল থেকে, আর শেষ করেছি 12 মে।
আমাদের এবার মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, টোটাল এপিয়ার ছিল 33,739। এর মধ্যে পাশ করেছে 29,534, পার্সেন্টেজ ছিল 87.54। এবং ফেল করেছে 4,205 জন। আর সম্পূর্ণরূপে অ্যাবসেন্ট ছিলেন পরীক্ষায় 205 জন। আর এই যারা ফেল করেছেন এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বাঁচাও পরীক্ষা হবে, আমাদের রেজাল্ট পাবলিকেশনের 2 মাসের মধ্যেই আমরা বছর বাঁচাও পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে 3,213 জন, মানে 3,213 জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা তখন সেটা নেব 2 মাস পরে। আমাদের এবার রেগুলার ক্যান্ডিডেট ছিল 32,193 জন, কন্টিনিউ ক্যান্ডিডেট ছিল 316 জন, কম্পার্টমেন্টাল ছিল 1,026 জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল 30, এক্সটার্নাল ক্যান্ডিডেট ছিল 174। আর এর মধ্যে থেকে ফিমেল ক্যান্ডিডেট ছিল 17,952, যেটা মেল ক্যান্ডিডেট 15,782 থেকে বেশি ছিল। আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল 130, এর মধ্যে পাস করেছে 99। এগুলো আমাদের ওই 33,739 এর মধ্যেই আছে। আমরা আলাদা করে মাদ্রাসা আলিমের কোনো স্ট্যাটিস্টিক্স হয় না এটার মধ্যে। আমি শুধু পাশের সংখ্যাটা বলছি, 130 জন ক্যান্ডিডেট ছিল, 99 পাস করেছে। আর এবছর আমাদের মাধ্যমিকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট ছিল, আমাদের ছিল 159 ক্যান্ডিডেট ছিল এবার, এর মধ্যে থেকে পাস করেছে 111। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবছর আমাদের মাধ্যমিকে সংশোধনাগার থেকে একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে ধলাই ডিস্ট্রিক্টের আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু সে পাস করেছে। এটা আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ধলাই ডিস্ট্রিক্ট। আর 100% সাকসেস স্কুলের সংখ্যা ছিল 310, আর 100% ফেলিউর স্কুলের সংখ্যা ছিল 16। আর টিটিএডিসি তে এবার আমাদের পাশের হার ছিল 85.01%। তো এই 85.01% আমাদের যে অ্যাবস্ট্রাক্টেড আছে, অ্যাবস্ট্রাক্টের সমস্ত আমি যে ডাটাগুলো বলছি, এগুলো সবগুলো ডাটাই আমি ওখান থেকে নেওয়া। আমাদের অ্যাবস্ট্রাক্টটা মানে আপনারা যদি লক্ষ্য করেন সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।